আসসালামু আলাইকুম। অভিনন্দন জানাচ্ছি সকলকে যারা আজকের ভিডিওটি দেখার সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার্স, সমস্ত ফ্রেন্ডস সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে যে ফরএভার লিভিং প্রোডাক্ট সম্পর্কে কিছু তথ্য দিতে চাই, ফরএভার প্রোডাক্ট সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। এবং আশা করি আজকের এই তথ্যের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ফরএভার লিভিং প্রোডাক্টস কিভাবে আমাদেরকে সুস্থ থাকার ক্ষেত্রে চমৎকারভাবে সহযোগিতা করতে পারে। সো আমি Abdullahil Baki, Forever Living Products এর একজন সিনিয়র ম্যানেজার। আমি লাস্ট ফাইভ ইয়ার্স এই ফরএভারের সাথে রয়েছি এবং আমি ফরএভার লিভিং প্রোডাক্টসটাকে আসলে মনের গভীর ভালোবাসা থেকেই ফরএভারের সাথে রয়েছি। সো ফরএভার লিভিং প্রোডাক্টস হচ্ছে একটি আমেরিকান প্রতিষ্ঠান, হেলথ হেলথ অ্যান্ড ওয়েলনেস ইন্ডাস্ট্রিভুক্ত একটি প্রতিষ্ঠান, যেটা সারা পৃথিবীতে তারা কাজ করছে। কিভাবে মানুষকে ন্যাচারালি সুস্থ রাখা যায়, কিভাবে সুন্দর রাখা যায় এবং পাশাপাশি কিভাবে চমৎকার একটি ডিরেক্ট সেলিং বিজনেসের মাধ্যমে কিভাবে মানুষকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায়, এই প্রজেক্ট নিয়ে তারা কাজ করছে। সো আশা করব যে আজকে ফরএভার লিভিং প্রোডাক্টস তারা যেটা করেছে সারা পৃথিবীর মানুষের জন্য প্রকৃতির সবচাইতে বেস্ট যেই উৎকৃষ্ট মানের যেই উপাদানগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে মানুষের যাতে তার সুস্থতাকে এনশিওর করতে পারে সেজন্য পৃথিবীর বিখ্যাত প্রোডাক্টগুলো কিন্তু তারা প্রমোট করেছে। তারা কিন্তু প্রোডাক্টগুলোর মাধ্যমে মানুষের সুস্থতা নিশ্চিতে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। সো ফরএভারকে বলা হচ্ছে the aloe vera company, aloe vera company এবং ফরএভার লিভিং প্রোডাক্টস আমাদের মানুষের প্রত্যেকটা অর্গানকে সুস্থ রাখার জন্য কিন্তু তারা প্রোডাক্ট তৈরি করেছে। আমাদের ব্রেনের জন্য স্পেশাল প্রোডাক্ট, আমাদের হার্টের জন্য স্পেশাল প্রোডাক্ট, আমাদের লিভার, লাংস, আমাদের স্কিন, আমাদের I health, আমাদের সার্কুলেটরি সিস্টেম, আমাদের নার্ভাস সিস্টেম, প্রত্যেকটা সিস্টেমটাকে কিন্তু সুস্থ রাখার জন্য ফরএভার লিভিং প্রোডাক্টস কিন্তু তারা প্রোডাক্ট তারা কিন্তু প্রমোট করেছে, তারা কিন্তু প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেছে। সো আমি প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সম্মুখে একে একে করে প্রত্যেকটি প্রোডাক্টের বেনিফিট, প্রত্যেকটি প্রোডাক্টের রিভিউ, প্রত্যেকটি প্রোডাক্টের গুণাগুণ সম্পর্কে, উপকারিতা সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে আমি জানাবো এবং আশা করি আপনারা প্রত্যেকটা স্পেসিফিক প্রোডাক্ট থেকে আপনারা কিন্তু অসাধারণভাবে উপকৃত হতে পারবেন। সো ফরএভার লিভিং প্রোডাক্টস দুই উনিশশো আটাত্তর সাল থেকে আমেরিকা থেকে তারা কার্যক্রম পরিচালনা করছে। এখন প্রায় পৃথিবীর একশত সত্তরটির অধিক দেশে কিন্তু তারা এই বিজনেসটি তারা পরিচালনা করছে তাদের এই পৃথিবীর ইনক্রেডিবল বেনিফিট সমৃদ্ধ এই প্রোডাক্টগুলো দিয়ে। এবং তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ফরএভার লিভিং প্রোডাক্ট সারা পৃথিবীতে নাম্বার ওয়ান প্রোডাক্ট এবং পৃথিবীর সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের কারণে কিন্তু তারা কিন্তু পৃথিবীতে বিখ্যাত। এবং এই প্রোডাক্টগুলোকে বলা হচ্ছে the superior quality product, মানে সবচেয়ে উৎকৃষ্ট কোয়ালিটি প্রোডাক্ট। সো আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যাতে প্রোডাক্টের তথ্যগুলো জানতে পারেন এবং এটা কিভাবে আমাদের স্বাস্থ্যের সাথে কতটা রিলেটেড, আমাদের স্বাস্থ্যের সাথে কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়েও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার সাথেই থাকবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।